আমার এই জার্নিতে সবচেয়ে বেশি যে উপকার হয়েছে তা হইতেছে, আমি তো নাস্তিক ছিলাম, একদম পার নাস্তিক, সেইখান থেকে আমি বিশ্বাসীতে পরিণত হয়েছি। আমি সৃষ্টিকর্তার দিব্য উপস্থিতি আমার মধ্যে টের পাই। এটা কত বড় উপহার মানুষ হিসাবে তা অবিশ্বাসীরা কখনো বুঝবে না। আমার মনে কোনো মৃত্যু ভয় নাই, আমার কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষাও নাই সৃষ্টিকর্তার সন্তুষ্টি ছাড়া। আর আমি জানি, আমি যদি মানুষের, মানব সত্তার, দেশের সামান্যতম উপকার করতে পারি, এই দুনিয়ায় সৃষ্টিকর্তা আমাকে রক্ষা করবেন। কথাটা সত্য। আমাকে মাটিতে হুতায় ফেলার চেষ্টা করছে একজন না একাধিক মানুষ, কতজন, বাঙ্গু সুশীল, বাম, হিন্দুত্ববাদী, সোকল্ড সেকুলার, নাস্তিক, আওয়ামী লীগ, কেউই পারে নাই। আমি জানি পারবেও না। আমি এই অ্যাক্টিভিজমে আবিষ্কার করলাম বাংলাদেশের সবচেয়ে বড় সংকট, সেটা হইতেছে বাংলাদেশকে একটা রাষ্ট্র হিসেবে গড়ে উঠতে দিতে চায় না কে? ইন্ডিয়া। তার অখণ্ড ভারত কল্পনায় বাংলাদেশ তার অংশ। এটাই আমাদের বিপদ। সেই বাংলাদেশ অংশকে সে আদর্শিকভাবে পদানত করবে অথবা এমন শাসক রাখবে যে তার অনুগত। এটাই হাসিনার শাসন। আর সেই শাসন একটা ফ্যাসিস্ট শাসন হয়ে উঠবে, কারণ সেটা সংখ্যালঘুর শাসন। সে হাসিনার শাসন টিকে থাকার প্রধান এবং প্রথম শক্তি তার সোকল্ড লিবারাল সেকুলার প্রগতিশীল শক্তি, যেটা তাকে ঘিরে রাখে। এই লিবারাল সেকুলার শক্তি ঘুরে ফিরা ভারতের বয়ানি ফেরি করবে। এই শক্তিটা ভয়ানক, কারণ তারা সংখ্যায় দুর্বল। এটি ঠিক রুয়ান্ডার মতো। সেটা কীরকম? রুয়ান্ডার দুই জাতি ছিল, হুটু আর তুতসি। পূর্ব আফ্রিকার দেশ রুয়ান্ডা এবং বুরুন্ডির প্রধান জাতিগোষ্ঠী। হুটুরা সংখ্যাগরিষ্ঠ। রুয়ান্ডার জনসংখ্যার প্রায় 85% ছিল হুটু, আর তুতসিরা ছিল সংখ্যালঘু 14 থেকে 15%। এই তুতসিরা ঐতিহাসিকভাবে গবাদি পশু পালন করত এবং তারা জমিদার শ্রেণী ছিল। বাঙ্গুল্যান্ডে যেরকম জমিদার শ্রেণী ছিল, কলকাতার হিন্দুরা ঠিক সেই রকম। তারা ছিল সমাজের অভিজাত শাসক শ্রেণী। জার্মান এবং পরে বেলজিয়ান উপনিবেশবাদীরা তুতসিদের উন্নত শাসনযোগ্য জাতি হিসেবে চিহ্নিত করে। তারা প্রশাসনে, শিক্ষায় প্রাধান্য দেয়, ঠিক একইভাবে বাংলাদেশে যেটা ঘটছে। ফলে হুটুরা সংখ্যাগরিষ্ঠ হইয়াও রাজনৈতিক বা অর্থনৈতিকভাবে বঞ্চিত থাকে। বাংলাদেশে একই ঘটনা দেখেন, সেই জমিদার প্রথা, সেই কলকাতার হিন্দুরা, বাংলাদেশের সাধারণ মুসলমানরা হুটু আর ক্ষমতাসীন প্রগতিশীলরা টুতসি। এখনও তুতসিরাই ক্ষমতায়। দুর্বলের শাসন ভয়ঙ্কর হয়, কারণ তারা সবসময় ভয়ে থাকে। এই মনে হয় জয় বাংলা হয়ে গেলাম। এরা নৃশংস হয়, এরা প্রতিশোধ পরায়ণ হয়। আমি যেহেতু এই সিপিবি ঘরানার লোক, তাই আমি আবিষ্কার করলাম যে এই ঘরানা, এই বাঙ্গুল্যান্ডের এই তুতসি ঘরানা, এটা দুর্বল, শিক্ষা দীক্ষায় দুর্বল, মেধায় দুর্বল, পেশাগত সাফল্যে দুর্বল। এদের বয়ান চুরমার করে দেওয়া সম্ভব। এদের সাথে কেউ ফাইটে যায় নাই। কেন যায় নাই জানেন? যারা যাইতে পারতো তারা যায় নাই। সে ভয় পায় যে তাকে সাম্প্রদায়িক, মৌলবাদী, হিন্দু বিদ্বেষী এগুলো টেকায় দেয় নাকি। সে তার ইসলামী নাম পরিচয় নিয়ে লজ্জিত বিব্রত থাকে।
এই কাজটা খুব ইন্ডিয়া ভালোভাবে করছে। গতকালই একজন আমারে বলতেছে যে আমার পোস্টে এসে যে ইন্ডিয়া যেইভাবে বাংলাদেশকে দেখাইতে চায় আপনি সেই দিকে নিয়ে যাইতেছেন বাংলাদেশকে, আপনি আসলে ইন্ডিয়ার উপকার করতেছেন, আপনি বাংলাদেশের শত্রু। ইন্ডিয়া আমারে নিয়ে কি ভাবলো সেটা দিয়ে বাংলাদেশের রাজনীতি নির্ধারিত হবে, বাংলাদেশ কি ইন্ডিয়ার ইচ্ছা অনুযায়ী চলবে? দেখলাম কে একজন কইতেছে আমার অ্যাক্টিভিজমের ফলে পশ্চিমবঙ্গে বিজেপি জিতবে, পশ্চিমবঙ্গে বিজেপি জিতবে নাকি সিপিএম জিতবে সেটা নিশ্চিত করা কি আমাদের দায় নাকি রে, নাকি দায়িত্ব? এইগুলাই ইন্ডিয়ান ফুড সোলজারদের কাজ হয়ে ওঠে বাংলাদেশে। এই বাংলাদেশের লিবারাল সেকুলাররা বাংলাদেশের শত্রু। আসলে বাংলাদেশের রাজনীতিতে অবধারিতভাবে ইসলাম থাকবে ধর্ম হিসাবে, মূল্যবোধ হিসাবে, ভ্যালুজ হিসাবে, জীবনযাপন পদ্ধতি হিসাবে, সেটাই স্বাভাবিক, সেটাই ন্যাচারাল। ইসলাম তো পশ্চিমের এই গ্রেকো রোমান খ্রিস্টান কালচারের চাইতে প্রোগ্রেসিভ, প্রগতিশীল। সেই ন্যারেটিভে বাংলাদেশের রাজনীতি নির্মাণ করতে হবে, তাহলে এটা টেকসই হবে, তাহলেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পাবে। একমাত্র তাহলেই আমরা অখণ্ড ভারতের রাষ্ট্রকল্পনা ঠেকায় দিতে পারবো।